ভাই, আপনি কোন জায়গাতে আছেন বলেন তো? ভিডিও কিছু বলেন, কোন জায়গাতে আছেন আপনি?
জি,
কোন জায়গাতে আছেন?
হ্যাঁ, দোহার নবাবগঞ্জ।
দোহার নবাবগঞ্জ থেকে পরিবারের চিকিৎসা নিয়ে গেছিলেন।
জি জি, পলিপাস চিকিৎসা দেখে
কেমন অবস্থা, কেমন আপনার?
এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছেন?
জি,
আগে কি কি সমস্যা হতো? না পানি পড়তো বা কি মাথা জাম থাকতো?
আগে সমস্যা ছিল নাক দিয়ে সারাক্ষণ পানি পড়তো, হাসি আসলে একটা না দশটা পনেরোটা হাসি দিতে হইতো।
এখন কি একটা না কি পানি পড়ে বা আসে আসে?
হ্যাঁ, এখন তো ওষুধ নেওয়ার পরে আপাতত ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি। এখন তো হাসি আসলেও একটা দুইটা, আর নাক দিয়ে পানি পড়া আপাতত বন্ধ আছে।
ভালো আছে, পানি পড়া ইনশাল্লাহ বন্ধ।
হ্যাঁ
মাথা তো জাম থাকতো, এখন কি এসেছে ভালো লাগে?
হ্যাঁ, মাথা আগে ঠান্ডা লাগলে অনেক সময় মাথা একটা ঝাপসা থাকতো, কিন্তু এখন ক্লিয়ার দিয়ে এখন আর কোনো সমস্যা হচ্ছে না।
এখন সমস্যা নাই, মোটামুটি ভালো বুঝতেছে।
হ্যাঁ, এখন হ্যাঁ মোটামুটি ভালো অনুভব করতেছি।
যারা দেশে বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতে যায় Huzaifa pharmacy মধুকর, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে এটা চিকিৎসা করেন না প্রতারণা না ভালো।
না, ইনশাল্লাহ যাদের এই সমস্যা, নাকে পলিপাস, হাড় বাঁকা, ঠান্ডা জনিত সমস্যা, যাদের ঠান্ডা লাগা থাকে, হাসি আসে, একসাথে হাসি আসলে দশ পনেরো হাসি যাদের আসে, তারা এই ইমাম সাহেবের কাছে চিকিৎসা নিতে পারেন। আমি এক ডাক্তারের কাছে গেছিলাম, সেই ডাক্তারের কাছ থেকে ঘুরে এসে আমি এই ইমাম সাহেবের কাছে চিকিৎসা নিতেছি ইনশাল্লাহ। এখন চিকিৎসা নেওয়ার পর মোটামুটি আমি অনেকটাই ভালো আছি। তো আমার নাকের তো পলিপাসের থেকে অনেক বড় একটা সমস্যা হয়েছে। ইমাম সাহেব বলতেছে যে, ডাক্তার সাহেব বলতেছে যে উনি এক মসজিদের মাওলানা ইমাম সাহেব, এই জন্য আমি ইমাম সাহেব অনেক সময় বলি, আপনারা মানবেন না যে ইমাম সাহেব আবার কেমনে চিকিৎসা করে। উনি একজন পলিপাস চিকিৎসক, অনেক বছর ধরে চিকিৎসা করে। তা আমার নাকের হাড়ও অনেকটা বাঁকা হয়ে গেছে, যার কারণে সমস্যাটা একটু বেশি। তো ডাক্তার সাহেব বলছে যে এই যে হাড় বাঁকার ওষুধ দিব ইনশাল্লাহ আস্তে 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 এটি হবে। আমি এক ডাক্তারের কাছে গেছিলাম, তিনি আমার পরীক্ষা নিয়ে দিয়ে দিয়ে দিয়েছে সাত হাজার টাকা। সেখান থেকে আমি ঘুরে এসে এখানে আসছি, এখানে চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি। তো যারা প্রবাসে আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন,
আপনি তো বিদেশ থেকে আমার সাথে যোগাযোগ করেন,
হ্যাঁ আমি আমিও সৌদি আরব থাকি। সৌদি আরব থেকে আমি ডাক্তার সাহেবের ভিডিও দেখে ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে আমি আসছি। আমি এর আগে বিদেশ থেকে ওনার ইমো নাম্বার নিয়েছিলাম, উনি আমাকে, আমি ইমো নাম্বারে ফোন দিয়েছিলাম, ডাক্তার সাহেব আমাকে কিছু ওষুধ লিখে দিয়েছিল। সেই ওষুধ খাওয়ার পর আমি অনেকদিন সুস্থ ছিলাম। আমি সেখান থেকে নিয়ত করছি যে যাওয়ার পরে আমি ওই ওখান থেকে চিকিৎসা করাবো। আমি চিকিৎসা নেওয়ার আগেও আমি এক ডাক্তারের কাছে গেছিলাম, সেই ডাক্তারের অনেক পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে বিশাল বিগ বাজেট। তা আমি উনির কাছে পরামর্শ নিয়ে বললো যে এত এত বাজেটটা আপনার দরকার নাই, যেহেতু নাকের সমস্যা, পলিপাসের সমস্যা, এটা আপনি অল্প বাজেটে চিকিৎসা নিয়ে দেখেন ইনশাআল্লাহ ভালো হবে। তো আমি আপাতত চিকিৎসা নিতেছি, তো মোটামুটি ভালো অনুভব করতেছি। এখন পুরোটা ওষুধ খাওয়ার পরে, কোর্স কমপ্লিট হওয়ার পরে কতটা সুস্থ ইনশাল্লাহ উনি বলতেছে যে এখন তো ভালো অনুভব করতেছি। তো আমার হ্যাঁ আমার মনে হয় যে কোর্স সম্পন্ন করার পর আমি কমপ্লিটলি ভালো হই ইনশাল্লাহ।
মোটামুটি অনেক ভালো।
আপনারা দোয়া করবেন, ডাক্তার সাহেবকে দোয়া করবেন, আর আপনাদের যদি ভালো লাগে তাহলে এখানে এসে চিকিৎসা নিন।
আর এখন প্রতারণা নাই তো?
না না, কোনো প্রতারণা নাই এখানে, কোনো প্রতারণা নাই, কোনো আপনার ট্রিটমেন্ট নাই যে এই ট্রিটমেন্ট করেন এই ট্রিটমেন্ট করেন। আপনার বড় কোনো সমস্যা হলে উনি ট্রিটমেন্ট দিবে যে এইটা আপনি পরীক্ষা করাই নিয়ে আসেন, এটা তিনি
আমি তো আপনারা বলছি আগে দেখ, আমি দেখি, দেখার পরে আমি কাজ করবো, আমি দেখিয়া কাজ করছি।
হ্যাঁ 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 উনি এখানে আসবে, আপনি দেখবে যদি সমস্যা বড় হয় ওনার দ্বারা যদি সম্ভব না হয় তাহলে উনি বলবো যে এটা মেডিকেলে যান আপনি, এটা মেডিকেল ছাড়া সম্ভব না। আর ওনার ওনার হাত আয়াতে যতটুকু সম্ভব অতটুকুর ভিতরে যদি আপনার রোগ থাকে তাহলে ইনশাল্লাহ এখানে ভালো হওয়ার সম্ভাবনা আছে।
সম্মানিত দর্শক, যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন, Huzaifa pharmacy মধুকর, যারা এখন পর্যন্ত ফলো করেন নাই ফলো করে নেবেন।
আল্লাহ
আপনার কাছে আমার ভিডিওটা দেওয়ার পর শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এখানে আমার কিছুই বলার নাই, যা শোনার দরকার ভাইয়ের কাছে শুনছেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
আমি কিছু বলতে চাই না। যেখান থেকে পরিবারের চিকিৎসা নেন, প্রত্যেক চিকিৎসাদাতা এবং গ্রহীতার জন্য আমি দোয়া করি আল্লাহ প্রত্যেকে আসমানি জমিন বালা মুসিবত থেকে হেফাজত করুক। ভাইয়ের যে সমস্যা ছিল ময়লা সব পড়ে গেছে, টান দিছি নাই কোনো কিছু। ইনশাআল্লাহ ভাইয়ের মুখ দিয়ে শুনলেন। আমার এখানে আসার ঠিকানা গাবতলী এবং সাভারের মধ্যে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া। ইনশাআল্লাহ ভাই নিজের মুখ দিয়ে বলছে আকাশটা অনেক ভালো ভালো হয়েছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। ডাক্তার সাহেবের ইমো নাম্বার, আপনার ওই মোবাইল নাম্বার এই ভিডিওতে দিয়ে দেবে, আপনারা যোগাযোগ করে ওখান থেকে পরামর্শ নিয়ে কোনো সমস্যা থাকলে বিদেশে যারা আছেন তারা যদি অতি তাড়াতাড়ি আসতে না পারেন, যদি সমস্যা বেশি হয় তাহলে আপনারা পরামর্শ নিতে পারেন যে কি কি ওষুধ খেলে ভালো, আপাতত একটু ভালো অনুভব করুন, তাহলে উনিও ওষুধের পরামর্শ দিয়ে দিবে। আপনারা মোটামুটি ওই অবস্থায় যদি থাকেন তো প্রবাস থেকে এসে অবশ্যই চিকিৎসা নিতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই নিশ্চয়ই ইনশাআল্লাহ। আজকের মধ্যে আমার ঠিকানা গাবতলী এবং সাভারের মধ্যে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া আসলে আমাকে পাইবেন। আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।